বৃষ্টিতে ব্যারাকপুরে রেললাইনে জমেছে জল, জল নিকাশিতে লাগানো হলো পাম্প।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রবল বৃষ্টিতে ব্যারাকপুর রেল স্টেশনের কাছে রেল লাইনের ধারে জমেছে জল। ট্রেন চলাচল যাতে ব্যাহত না হয়, সেই কারণে লাগানো হয়েছে পাম্প জল বের করার জন্য। এমনই দৃশ্য দেখা গেল ব্যারাকপুর রেল স্টেশনের 1 এবং 1-এর এ রেল লাইনের মাঝে, যেখানে পাম্প লাগিয়ে জল বের করা হচ্ছে রেল লাইনের মাঝের অংশ থেকে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31920 ডাউন প্ল্যাটফর্মে আসছে। यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 3192।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।